এর নবীর উম্মতের দল, আপনার আমার সামনে মালাকুল মউত দাঁড়াবে, কখন দাঁড়াবে কোনো গ্যারান্টি নাই, এখনো দাঁড়াইতে পারে। তোমার আমার মতো কত কোটিওয়ালা মা কোটিপতি ওই কবরে ঘুমায়, কত বাড়িওয়ালা কবরে গিয়া ঘুমায়, লক্ষ লক্ষ টাকার মালিক কবরে গিয়ে ঘুমাইছে। এ নবীর উম্মতের দল, যে কোনো মুহূর্তে আপনাকে অ্যাটাক করে মালাকুল মউত নিয়ে যাবে। এই জন্য রসুল বলেন, তোমার জীবনটারে এমন করে সাজাও, 24টা ঘন্টা তৈয়ার থাকো মালাকুল মউত যেন আসার সঙ্গে সঙ্গে মাওলার সামনে গিয়ে দেখা করতে পারো। এ নবীর উম্মতের দল, মালাকুল মউত নেককার মানুষের সামনে দাঁড়াবে। একটু খেয়াল করেন, খেয়াল করেন, নেককার হয়ে যাবেন। মালাকুল মউত যখন দাঁড়াবে, এই মালাকুল মউতরা মুমূর্ষু ব্যক্তির মুখের ভিতর দিয়া বের ঢুকিয়া রুহটা বের করতে চাইবে। ওই মুহূর্তে মালাকুল মউত যখন মুমূর্ষু ব্যক্তির মুখের ভিতর দিয়া বের ঢুকিয়া রুহটা বের করতে চাবে, ওই মুহূর্তে জিহ্বাটা ডাক দিয়া দিয়া বলবে, এইখান দিয়ে আসিও না, কারণ এই লোকটা জিহ্বা নারায়ণ নারায়ণ মাওলার নামে তসবিহগুলো আদায় করেছিল। হ্যাঁ মালাকুল মউত, মুখের ভিতরে ঢুকিও না, এই বান্দা জিহ্বা নারায়ণ নারায়ণ তসবিহ আদায় করেছে, জিহ্বা নারায়ণ নারায়ণ বান্দা মাওলার শুকরিয়া আদায় করেছে। আমি কতদিন দেখেছি রাতের বেলা মানুষ ঘুমায়, এই লোকটা বিনিদ্রা থাইকা মাওলার কোরআন নিয়ে ব্যস্ত হয়ে থাকতো, জিহ্বার নারায়ণ নারায়ণ কোরআন তেলাওয়াত করেছে। এখন মালাকুল মউত যখন জবান দিয়া ঢুকতে চায়, ঢুকতে পারতেছে না। ওই মুহূর্তে মালাকুল মউত কানের নিকটে চলে আসবে, কান ডেকে ডেকে বলবে, মালাকুল মউত এইখান দিয়ে আসিও না। কেন আসবো না, কেন ঢুকবো না, রুহটা বের করবো, কয় এইখান দিয়েও আসিও না। এই বান্দা কান দিয়া দিয়া মাওলার কথাগুলো শুনেছে, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এ মুসলমান শুনে, কান বলবে এইখান দিয়ে আসিও না। মালাকুল মউত দুইটা হাতের দিক দিয়ে রুহটা বের করতে চাইবে। এর মুসলমান নবীর উম্মতের দল দুই হাতের দিকে রুহটা বের করার জন্য চলে আসবে। হাত ডেকে ডেকে বলবে, মালাকুল মউত এইখান দিয়ে রুহ বের করিও না, এইখান দিয়ে রুহ বের করিও না। ওই মুহূর্তে মালাকুল মউত বলবে, কেন বের করব না? এই বান্দা দুইটা হাতের কর গনিয়া গনিয়া মাওলার নামের জিকির করেছে। এই হাত দিয়া বান্দা আল্লাহর ঘর মসজিদের জন্য মাদ্রাসার জন্য দান করেছে, এইখান দিয়া রুহ বের করিও না। এখন মালাকুল মউত পায়ের দিক দিয়া যাবে রুহটা বের করার জন্য। পাও ডেকে ডেকে বলবে, মালাকুল মউত এইখান দিয়ে আসিও না, কেননা এই বান্দা পায়ে হাইটা হাইটা মসজিদে গিয়া নামাজ আদায় করত, এই বান্দা পায়ে হাইটা হাইটা খানায় কাবার মধ্যে গিয়া তাওয়াফ করেছিল, এই বান্দা পায়ে হাইটা হাইটা ভালো ভালো কাজ করেছিল। তখন মালাকুল মউত আল্লাহকে ডেকে বলবে, মালিক রে, আমি তোমার বান্দার চতুর্দিক দিয়া রুহটা বের করতে চাইলাম, কোনখান দিয়া তো রুহটা বের করতে পারলাম না। ওই মুহূর্তে আমার আল্লাহ বলবেন, মালাকুল মউত, এই বান্দার রুহটা এমনি বাড়ি করতে পারবা না। আল্লাহ কেমনে বাহির করব? কয়েকটা কাজ করো। এই বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা পড়ে সে মুসলমান হয়েছিল। এই কালিমার সাথে বান্দার একটা প্রেম আছে, বান্দার একটা ভালোবাসা আছে। এই কালিমাটা তোমার হাতের তালুর মধ্যে লিখিয়া তার সামনে ধরো, তারপরে দেখো বান্দা কি করে। মালাকুল মউত ওই মুহূর্তে কালিমাটা হাতের তালুর মধ্যে লেখা বান্দার সামনে যখন তুলিয়া ধরবে, বান্দির সামনে যখন তুলিয়া ধরবে, রুহটা বের হওয়ার জন্য ছটফট ছটফট শুরু করে দিবে। আমার আল্লাহ বলবেন, হে ফেরেশতারি, আমার একটা অঙ্গীকার ছিল, আমার একটা ওয়াদা ছিল, বান্দা বান্দির প্রতি আমার একটা অঙ্গীকার ছিল। কয় কি অঙ্গীকার? আমি কোরআনের মধ্যে বলেছিলাম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমি একটা ওয়াদা করেছিলাম বান্দারে জান্নাত দিব যারা আল্লাহকে আল্লাহ বলিয়া স্বীকার করলা। এরে মুসলমান, যারা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে গিয়ে হাজিরা দেয়, যারা দিনের পথে সময় ব্যয় করে, যারা যাকাত ঠিক মতো দেয়, রমজান মাসের রোজা রাখে, যারা মুখ দিয়ে খারাপ কথা বলে না, মানুষকে গালিগালাজ করে না, আমিত্ব বরত্ব ভাব নিয়ে চলাফেরা করে না, যেই মানুষটা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, এই কথাগুলো বইলা বইলা বান্দার জীবনটা কাটাইয়া দিল, ওই বান্দার জন্য একটা সুসংবাদ, তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই। এরে মালাকুল মউত, আমি আল্লাহ তারে জান্নাত দেওয়ার ঘোষণা দিয়েছিলাম, আমার বান্দার সামনে জান্নাতটা তুলিয়া ধর। বান্দা যখন জান্নাতের দিকে চাইয়া থাকবে, তাকাইয়া থাকবে, তাকায়া বলবে, আমার রাসূল বলেছিল, মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমার নবীর একটা অঙ্গীকার ছিল, এ আমার উম্মতের দল, আল্লাহ জান্নাতে কি বানাইছে কোনো মানুষ চোখে দেখে নাই, কানেও শুনে নাই, অন্তরে কল্পনা করে নাই। ওই যে জান্নাতটা আমার আল্লাহ আমার সামনে তুলিয়া ধরছি, জান্নাতের দিকে বান্দা অপলক দৃষ্টিতে তাকায়া থাকবি। ওই মুহূর্তে ওই রুহটা যখন বের হতে চায় না, ফেরেশতা গিয়া বলে, আল্লাহ জান্নাত তুলিয়া ধরছি, এখন তো বান্দা আসতে চাইতেছে না। আমার আল্লাহ ডেকে বলবে, ফেরেশতা রে, বান্দার দেহের সাথে রুহের একটা সম্পর্ক হয়ে গেছে, যেহেতু খাঁচার ভিতরে দীর্ঘদিন ছিল, বান্দার একটা সম্পর্ক হয়ে গেছে, রাখ রাখ, আমি আল্লাহ বের করে দিতেছি, তারপরে তুই মখমল কাপড়ে পেঁচাইয়া রুহটা বের হওয়ার সঙ্গে সঙ্গে আমার জান্নাতের ভিতরে ঢুকাইয়া দিবি। ওই মুহূর্তে আল্লাহ বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে সফল নফস, হে সফল নফস, বের হয়ে আয়, তোর ঠিকানা জান্নাত।
তোর ঠিকানা জান্নাত, তুই বের হয়ে আয়, বের হয়ে আসতে দেরি হবে, জান্নাতে ঢুকাইতে দেরি করব না। আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতারা, আমার রাসূল ঘোষণা করেছিল রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, এই নামাজি বান্দার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে বান্দার জন্য। নাউম কানাউমাতিল আরুস, আল্লাহ পাকের রাসূল বলেছিলেন, ও মুসলমান, নতুন দুলহান যেমন বাসর রাতে ঘুমায়, ওই নেককার মানুষটা কবরের মধ্যে শোয়া দেওয়ার সঙ্গে সঙ্গে রাসূল বলেন তার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। চারটা গাটি হবে, চারটা গাটি। এক নম্বরে মরণের গাটি, এক নম্বরে মরণের গাটি হবে। এজন্য মুসলমান ভাইরা আমার, নেককারের মরণটা বড় সুন্দর মরণ হবে। আটার মধ্যে মুসলমান চুল পড়লে যেমন টান দেওয়ার সঙ্গে সঙ্গে চুলটা বের হয়ে আসে, ওই বাচ্চা মায়ের বুকের মধ্যে দুধ পান করতে করতে যেমনি ঘুমায়া যায়, বাচ্চা টেরও পায় না কখন ঘুমায়া গেছি। নেককার বান্দার রুহুটা যখন বের হবে, পিঁপড়ার কামড়ের চেয়ে আরো সহজভাবে তার রুহুটা বের করা হবে। আর লোকটা যদি বদকার হয়, লোকটা যদি বদকার হয়, একটু ভালো করে খেয়াল করে শুনেন, ল্যাপতোষকের দোকানে গেলে একটু বুঝে আসে, ল্যাপতোষকের দোকানে গেলে বুঝে আসে। মুসলমান যে দোকানে এই শীতের মুহূর্তে, এ মুসলমান কয় ল্যাপতোষকের দোকানে গেলে পরে কয় লাঠি দিয়া যেমনি করে ওই মুসলমান তুলাগুলোকে বাইরে বাইরে দলাগুলো ছুটায়, কয় ওই লাঠির মধ্যে যদি আলকাতরা মাখিয়া, কয় ওই লাঠির মধ্যে যদি আলকাতরা মাখিয়া তুলার ওপরে বাড়ি দেওয়া হয়, কয় তুলাগুলো যেমনি করে লাঠির মধ্যে আটকাইয়া যায়, কয় জাহান্নামী মানুষের রুহগুলো যখন বের করার সময় মালাকুল মউত আসে, কয় রুহুটার মধ্যে যখন টান মারে বের করার জন্যে, কয় 360টা জোড়া সিরিয়া সিরিয়া রুহুটা বের হয়। এই জন্য বদকারের মরণের কথা বুঝাইতে গিয়া পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গে যখন মালাকুল মউতের দেখা হয়ে গিয়েছিল, ইদ্রিস আলাইহিস সালাম সারাদিন রোজা রাখে, ইবাদত করে দাঁড়ায় দাঁড়ায় সারা রাত। ওই ইদ্রিস আলাইহিস সালামের রুহ মুসলমান আমল যখন উপরে নিয়ে যাওয়া হয়, ওই মালাকুল মউত আল্লাহকে বলেছিল, আল্লাহ, যার আমলগুলো এত সুন্দর, যেই পয়গম্বরের আমলগুলো এত সুন্দর, ওই নবীটার সঙ্গে আমার একটু দেখা করাইয়া দাও। সুবহানাল্লাহ বলেন। কয় যেই পয়গম্বরের আমল এত সুন্দর, আমি একটু দেখতে চাই। ওইটা আবার ভিন্ন একটা ঘটনা। ইদ্রিস নবীর, ইদ্রিস আলাইহিস সালামের আমল ছিল বড় সুন্দর আমল, চমৎকার আমল। ইদ্রিস পয়গম্বরের সঙ্গে মালাকুল মউত দেখা করতে আসছি। আয়েশা বলে, ও ইদ্রিস পয়গম্বর, তোমার আমল বড় সুন্দর। ইদ্রিস আলাইহিস সালাম সারাদিন রোজা রেখেছে, মালাকুল মউত তার জন্য জান্নাতের ইফতার নিয়ে আসছে। সুবহানাল্লাহ বলে বলে। পয়গম্বর ইফতারি করে, সারাদিন মালাকুল মউত তার সঙ্গেই থাকে। এক রাওয়ায়াতে আসছে 4 দিন পর্যন্ত মালাকুল মউত ইদ্রিস আলাইহিস সালামের সঙ্গেই ছিলেন। পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম বললেন, ভাই মালাকুল মউত, 4 দিন ধরে তুমি আমার সঙ্গেই ছিলে, কিছু খাইলে না, তোমার পরিচয়টা বলো। কয়, আমি আসলে মানুষ নই, আমি মানুষ বেশি ফেরেশতা, তোমার সঙ্গে দেখা করতে আসছি।
এই 4 দিনে তো একটা রুহু বের করো নাই। কয় ইদ্রিস পয়গম্বর, 4 দিনে কত রুহু বের করছি তুমি দেখো নাই? আসলে আমি মানুষের রুহুটা বের করেছি, তুমি টের পাও নাই। তোমার সঙ্গে দেখা করতে আসছি, তুমি কিছু চাইলে চাইতে পারো আল্লাহর কাছে আমার মাধ্যমে। ইদ্রিস পয়গম্বর ডাক দিয়ে বলে, ভাই মালাকুল মউত, আমি একটা জিনিস চাই, তুমি আমার রুহুটা বের করবা, মৃত্যুর যন্ত্রণাটা কেমন আমি তোমার মাধ্যমে একটু দেখতে চাই। আমার রুহুটা বের করবা, আবার ফিরে দিবা, আল্লাহর কাছে গিয়ে একটা বলো পারমিশন আছে কিনা। এর নবীর উম্মতের দল, মালাকুল মউত আল্লাহকে ডাক দেয়, কয় মালিক, এমন আজব লোক তো কখনো পাই নাই, রুহুটা বের করতে কয় আবার ফিরাই দিতে কয়। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, হে মালাকুল মউত, ইদ্রিস পয়গম্বর যা চায় তুমি তাই বলো, আমি আল্লাহ তারে সব দিব। আর একটু জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ওযকুর ফিল কিতাব ইদ্রিস ইন্নাহু কানা নাবিয়্যা। ইদ্রিস একজন আল্লাহর পয়গম্বর। বলে, ভাই আমার রুহুটা বের করবা, মৃত্যু যন্ত্রণা আমি একটু জানতে চাই, আবার রুহুটা ফিরাইয়া দিবা। অনেক লম্বা ইতিহাস, আমি যেইটা বলতে চাই রে বাবা, মালাকুল মউত আল্লাহর হুকুম নিয়ে হযরত ইদ্রিস আলাইহিস সালামের রুহুটা বের করলেন। বের করার পরে আল্লাহর হুকুমে আবার রুহুটা ভিতরে ঢুকাইয়া দিলেন। পয়গম্বর ইদ্রিসকে জিজ্ঞেস করে, ও ইদ্রিস, তুমি তো একজন আল্লাহর নবী, তোমার রুহুটা বের করার সময় তোমার কেমন কষ্ট হয়েছে বলো। ইদ্রিস আলাইহিস সালাম ডাক দিয়া কয়, আমার সামনে যদি একটা বকরি জবাই না দিয়া ওই বকরিটা জবাই না করি, কয় চামড়াটা যদি খোলানো হয় মৃত্যু দেওয়া ছাড়া, জবাই করা ছাড়া, ওই বকরিটা আমার সামনে যেমন ছটফট ছটফট করবে, তার চেয়ে কোটি গুণ বেশি মনে হয় আমার কষ্ট হয়েছে। মালাকুল মউত ডাক দেয়া ইদ্রিস নবী গো, এত সহজ আমি আর কোনো বান্দা বান্দির রুহুটা বের করি নাই, যত সহজ আমি আপনার রুহুটা বের করেছি। হ্যাঁ মুসলমান ভাইরা রে আমার, মৃত্যু যন্ত্রণা বড় কঠিন, বড় কঠিন। আম্মা জান আয়েশা কয়, যেদিন আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, বিশ্ব নবীকে আমি একটা চাদর দিয়া ঢেকে দিলাম, চাদর দিয়া মাথা থেকে নিয়ে পা পর্যন্ত ঢেকে দিলাম। আমি তাকাই দেখি গো, আমার নবীজি পা গুলো একবার লম্বা করে আবার গুটাইয়া নিয়ে আসি, পা গুলো একবার সোজা করে আবার গুটাইয়া নিয়ে আসি, হাতগুলো লম্বা করে আবার গুটাইয়া নিয়ে আসি। আমার নবীকে আমি ডাক দিয়ে বললাম, নবী গো, আপনি এমন করতেছেন কেন, কি হয়েছে আপনার? ডাক দিয়া কয়, আয়েশা রে, মালাকুল মউত হাতটা আমার বুকের মধ্যে রেখেছিল, আমার মনে হইতেছে রে আয়েশা, সাত আসমান সাত জমিন সাগর নগর পাহাড় পর্বত দুনিয়াতে ভারী ভারী যা কিছু আছে মনে হয় সবগুলো যেন আমার ওপরে বুকের মধ্যে রাখা হয়েছে। এ নবীর উম্মতের দল, যেমন চারটা গাটি হবে, এক নম্বরে মরণের গাটি, দুই নম্বরে কবরের গাটি। কবরের গাটি আপনার আমার পয়গাম্বর ডাক দিয়া কই, সাহাবীরা শোনো, সাহাবীদের সামনে আল্লাহর পয়গাম্বর আল্লাহর রাসূল দুইটা হাত মুবারক উঁচু করে এক হাতের আঙ্গুলগুলো আরেক হাতের আঙ্গুলের ভিতরে ঢুকাইয়া দিয়া সাহাবীদের সামনে ওয়াজ করতেছেন, ও সাহাবীরা দেখো, আমি যে এক হাতের আঙ্গুলগুলো আরেক হাতের আঙ্গুলের ভিতরে ঢুকাইয়া দিলাম, তোমরা কি কিছু বুঝতে পারছো নাকি? কয় না না, কিছুই বুঝি নাই। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, ভালো করিয়া খেয়াল করিয়া শুনো, একজন মানুষের যখন মরণ হয়ে যায়, এজন্য মুরব্বীরা কয় মাঝে মাঝে নীরবে বৈশা বৈশা একটু মৌতের মোরাকাবা কইর। এই যে আমার মরণ হয়ে গেছে, আমার সামনে তিনটা কাপড়ের কাপড় এসে গেছে, আমারে খাটিয়ার মধ্যে শোয়াইছে, খাটিয়ার মধ্যে শোয়াইয়া আমার জন্য গরম পানি করিয়া আমারে শোয়া কচলে কচলে গোসল দিতেছি। ওই মুহূর্তে মুমূর্ষু ব্যক্তি ডাক দিয়া বলে, আমার ভাই, বেশি গরম পানি আমার দেহে দিও না, আমারে বেশি আঘাত দিয়া গোসল করায়ও না, আমারে বেশি কষ্ট দিও না, মাঝে মাঝে একটু মোরাকাবা কইর। আমারে গোসল দিয়া কাফন পরাইয়া চারজনে খাটটা কাঁধের মধ্যে লইয়া ওই কবরস্থানের দিকে রওনা দেয়। কবরের মধ্যে রওনা দিয়ে আমাকে কবরের মধ্যে নামাইয়া আমারে কবরের মধ্যে শোয়াইয়া, এই শীতের রাত্রে আমার ছেলে আমার লাশটা দইরা কবরে নামাইলো, আবার কবরের ভিতরে নামাইয়া, এ মুসলমান বাবাজি একটু মোরাকাবা করবা, ওই কবরের মধ্যে শোয়াইয়া কবরের মধ্যে নামাইয়া আমার মামার পিঠের নিচে একটা বিছানাও দেয় নাই, আমার পিঠের নিচে কোনো বিছানাও দেয় নাই, মাথার মধ্যে একটা বালিশও দেয় নাই। আরে আমার বিল্ডিংটা বিল্ডিং এর জায়গায় পড়িয়া রইল, আমার ঘরটা আমার ঘরের জায়গার মধ্যে পড়িয়া রইল, আরে ব্যাংক ব্যালেন্সটা টাকা ব্যাংকের মধ্যেই পড়িয়া রইল। আমার কবরের মধ্যে শোয়াইয়া মাথার নিচে একটা বালিশও দেয় নাই, আমার পিঠের নিচে একটা ভালো তোষকও দেয় নাই, আমার কবরে শোয়াইয়া শীতের মধ্যে একটা কম্বল দেয় নাই, একটা লেপও দেয় নাই, আমারে চিৎ করে কাজ করে কবরের মধ্যে ফালাইয়া ওপরে চাঙ্গিগুলো বিছাইয়া ওপরে মাটি দিয়া মাটি দিয়া মাটি দিয়া সব দরওয়াজা বন্ধ করিয়া দিয়া আমাকে জনমের মতো গর্তে ফালাইয়া আমার ছেলে চলে আসলো, আমার ভাই চলে আসলো কবর থেকে। আমি ডাক দিয়া দিয়া বলতেছি, এরে ভাই, আমার বড় ভয় লাগে, আমি বড় একা একা। কয় দুনিয়ার জমিনে একটা জামার মধ্যে ময়লা হয়ে গেলে আমি যদি ঘর থেকে বের হয়ে যাই, জামার মধ্যে ময়লা লাগলো, ওই জামাটা পাল্টাইবার জন্য আমি ঘরে চলিয়া গেলাম। আরে আমার ঘরের মধ্যে বিছানা বিছাইলাম, ওই বিছানার মধ্যে একটু ময়লা লাগছে, একদিন পরে উঠাইয়া পালাইছি। আমার দোকানের মধ্যে কর্মচারী রাখছি, কলিং বেল টিপ দিয়ে দিয়ে আমার সামনে দাঁড়া করাইছি। ওই রাতের বেলা ঘরের মধ্যে লাইটটা অফ হয়ে গেছে, বা বাল্বটা ফিউজ হয়ে গেছে, নতুন বাল্ব লাগাইয়া পালাইছি। ওই কবরের মধ্যে আমার শুয়াইলো, একটা বাল্ব নাই, ওই কবরের মধ্যে একটা আলো নাই, একটা লাইটও নাই, আমার ফালাইয়া দিল। আমার কবরে শোয়াই আমার সবাই চলে আসলো। এজন্য মুরব্বীরা কয় মাঝে মাঝে একটু কবরের মোরাকাবা করি।
এ মুসলমান, কিসের বাহাদুরি করি ভাই, কিসের আমিত্ব, কিসের বরত্ব, কিসের ভাব আমরা দেখাইলাম। আমারে কবর নামাইবে, আমি কোটিপতি না লাখপতি, কেউ নজর দিবে না। এ মুসলমান, মাঝে মাঝে একটু মোরাকাবা কইরো, তোমার সঙ্গের মানুষটা কবরে চলিয়া গেল। কয়েকদিন আগেও একটা লোক আমার সঙ্গে দেখা করতে আইসা হাউমাউ করিয়া কাঁদে আর বলে, হুজুর 70টা বৎসর বিবির সঙ্গে বিছানায় কাটাইলাম, হুজুর গো আমি একা একা এখন ঘুমাই, বিবিটা মারা গেছে। ও হুজুর, রাতের বেলা বিছানার মধ্যে কাউকে দেখি না, আমি আমার ঘরের মধ্যে একা একা তে কাটাই গো হুজুর। এই জন্য মাঝে মাঝে একটু মোরাকাবা কইরো, কবরের ঘাটি বড় কঠিন ঘাটি। আমার নবী সাহাবীদের সামনে আঙ্গুল উঁচু করি, এক হাতের আঙ্গুলগুলো আরেক হাতের ভিতরে ঢুকায় দিয়া কয়, সাহাবীরা রে, একটা মানুষকে যখন কবরে নিয়ে শোয়ায়, কবর শোয়াইবার পর মানুষের চোখের দৃষ্টি যত দূর যায় তত দূর দুই পাশের কবরের মাটিগুলো চলিয়া যায়। কবরের দুইটা পার, এই যে মুসলমান কবর খনন করা হয়, কয় মুমূর্ষু ব্যক্তিকে কবরে শোয়ানোর সঙ্গে সঙ্গে কয় কবরের দুইটা পার মানুষের চোখের দৃষ্টি যত দূর যায় কয় তত দূর দুইটা পার চলিয়া যায়। ওইখান থেকে ফুল স্পিরিটে ফুল স্পিরিটে লইয়া কয় দুই পাশের মাটিগুলো আস্তে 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 চাপা দিতে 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 বান্দার সামনে আইসা কয় এক পাশের পাথরগুলো অপর পাশের পাথরের ভিতরে যখন ঢুকাইয়া দেয়, কয় ওই মুহূর্তে হাড়গুলো কর্মর কর্মর করিয়া ভাঙতে থাকি। ওই কবরের দুই পাশের মাটি চাপতে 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 হাড়গোড়গুলো ভেঙে টুকরো টুকরো করিয়া দেয়। ওই মুহূর্তে মুর্দাটা ডাক দিয়ে বলে, আমার ভাই রে, আমার একটু সাহায্য কর, এরে আমার ছেলে আমার একটু সাহায্য কর, এই আমার প্রতিবেশী আমার একটু সাহায্য কর। এই মুসলমান, কবরের কথা একটু চিন্তা করো রে বাবা, ওই কবরকে একটু স্মরণ করো রে বন্ধু। ওই কবরে আমাকে একাই যেতে হবে, আসছো একা যাবে একা, সঙ্গে যাবে কি? সঙ্গে যাবে দুটো নাম, আল্লাহ আর নবী। এই জন্য চারটা ঘাটির মধ্যে এক নম্বর ঘাটি হইল মরণের ঘাটি, দুই নম্বরের ঘাটি হইল কবরের ঘাটি, তিন নম্বর হইল হাসরের ময়দানের ঘাটি। এরে মুসলমান, হাসরের ময়দানের অবস্থাটা কত ভয়াবহ হবে। তোমার আমার পয়গম্বর কাঁদতে কাঁদতে বেহুশ, সাহাবীদের সামনে রাসূল হাউমাউ করিয়া কাঁদে, হাউমাউ করিয়া কাঁদে আর বলে, সাহাবীরা রে, হাসরের ময়দানের কথা একটু স্মরণ করো। কয় সূর্যটা নামতে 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 তোমার মাথার কিনারায় এসে হাজির হয়ে যাবে। কোন রেওয়ায়তে আছে 4 আঙ্গুল উপরে সূর্যটা থাকবে, আবার কোন রেওয়ায়তে আছে এক বিগত উপরে সূর্যটা যখন মুসলমান সবগুলো মুখ দিয়া তাপ দেওয়া শুরু করবে, আমার নবী ডাক দেয়া কয়, সাহাবীরা রে, কয় মাথার মগজগুলো টকবক টকবক করিয়া যখন ফুটা শুরু হয়ে যাবে, কয় ভাতের মারের মতো মগজগুলো হইয়া কাহারও চোখ দিয়া বের হবে, নাক দিয়া বাইর হবে, কান দিয়া বাইর হবে, মুখ দিয়া বাইর হবে, নিচের জমিটা তামা হয়ে যাবে, মানুষগুলো পাগল পারা হয়ে যাবে। ওই দিন আব্বা তার সন্তান চিনবে না, মা তার সন্তান চিনবে না। সন্তান মারের কাছে গিয়া বলবে, মা গো আমি তোমার সন্তান লাগি। মা ওই দিন হয়রান পেরেশান হইয়া বলবে, দুনিয়াতে আমার বিয়েই হয় নাই, দুনিয়াতে আমার বিয়ে হয় না, আমার সন্তান কোথায় থেকে আসলো? ভাই ভাইকে বলে যাবে, মা সন্তান বলে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসরের কঠিন ময়দানে বাবা সন্তান বলে যাবে, মা সন্তান বলে যাবে, ভাই ভাইকে বলে যাবে, ভাই বোনকে বলে যাবে, বোন ভাইকে বলে যাবে। হাসরের কঠিন ময়দানে মানুষগুলো পাগল পারা হয়ে দৌড়াইতে শুরু করবে। ওই দিন কাউকে কেউ পরিচয় দিবে না। এই জন্য রসুল বলেন, ওই গাটিটার কথা একটু স্মরণ করো। কয় 4 নম্বরের গাটি হইল পুলসিরাত। কয় পুলসিরাতরা এমন হবে, পুলসিরাতরা এমন হবে, কয় ওইটা 30,000 বছরের রাস্তা হবে। কয় প্রথম 10,000 বছরের রাস্তা উপরের দিকে উঠতে হবে, উপরের দিকে, আবার 10,000 বছরের রাস্তা নিচের দিকে নামতে হবে। কয় আরো আঁকা বাঁকা পথ হবে 10,000 বছরের রাস্তা। কয় ওই পুলসিরাতরা চুলের চেয়ে চিকন হবে, হীরার চেয়ে দাঁড় হবে। ওইখানে পুলসিরাতের নিচে জাহান্নাম, জাহান্নামের আগুনগুলো দাউ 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 করিয়া জ্বলতেছে রে বাবা। পুলসিরাতের নিচে জাহান্নামের আগুনগুলো দাউ দাউ করিয়া জ্বলতেছে। আমার আল্লাহ বলবেন, যারা আজকে নিরাপদে পুলসিরাত পার হয়ে যাবে এরা জান্নাতে চলে যাবে, আর যারা আজকে হিসাব দিতে পারবে না, ওই পুলসিরাত ওই কাঁটা যুক্ত হবে, বান্দার কাপড়ের মধ্যে আটকায় যাবে, বান্দার দেহের মধ্যে আটকায় যাবে, যারা ধরা পড়ে যাবে ও মুসলমান পুলসিরাত কাটিয়া কাটিয়া তারে জাহান্নামে ফালাইয়া দিবে। এজন্য আমার আল্লাহ ডাক দিয়া কয়, এরে বান্দা, জীবন সফল করিয়া কবরে যাও। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। কার জীবন সফল আর কার জীবন বিফল? বাড়ি পাইছো জীবন সফল হয় নাই, ক্ষমতা পাইছো জীবন সফল হয় নাই, মার্কেট বানাইছো জীবন সফল হয় নাই, সফল হয় নাই, দুনিয়ার শান শৌকত পাইছো জীবন সফল হয় নাই। কয় বান্দা, হাসরের ময়দানে দুইটা দল হবে, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর, আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন। কয় দুইটা দল হবে, যারা জান্নাতি হবে এদের জীবন হবে সফল, ফাইজুন হবে, এরা কামিয়াব হবে, এরা আল্লাহর জান্নাতে চলে যাবে। আর যারা বামপন্থী হবে, ওয়া আসহাবুস শিমালি মা আসহাবুস শিমাল, কয় যারা বামপন্থী হবে এরা হাসরের ময়দানে আফসোস করবে আর বলবে, কি করলাম রে, কি করলাম রে, কি করলাম, সোনার যৌবন হেলায় খেলায় খোয়াইলাম, তারে না রে কইরা কইরা জীবন কাটাইলাম, আমরা সবাই জান্নাতের রাস্তা হারাইলাম।
এই জন্য আমাদের একটা ওসিয়ত, মাটি করো না মাটির তরে তোমার মহৎ জীবনটারে, মাটি করো না মাটির তরে তোমার মহৎ জীবনটারে, জীবন যৌবন দাতা যিনি বিলাও জীবন তাহার তরে। শেষ মুহূর্তে বলেন না, আমাদের জীবনের মালিক কে? একসাথে আওয়াজ করে বলেন না, জীবনের মালিক কে? দুইটা হাত উঁচু করে লড়া দিয়ে একটু মালিককে দেখাই দিয়ে বলেন, আমাদের মালিক কে? আমাদের রব কে? আসমান জমিনের মালিক কে? তোমার আমার মালিক কে? কে দুনিয়াতে আমারে পাঠাইলো? কার কাছে আমারে যাওয়া লাগবে? আল্লাহর কাছে আমার যাওয়া লাগবে। আমিন যেন ইমানদার হয়ে আল্লাহর সামনে যেতে পারি, সবাই আমিন বলে হাত নামায় দেয়।